আজ আপনাদের সামনে রয়েছে বিভিন্ন প্রকারের উন্নত মানের খেজুর, যা আমরা খুব যত্নের সাথে সংগ্রহ করেছি স্বাদ, মান ও বিশুদ্ধতার নিশ্চয়তা দিয়ে। এখানে আপনারা পাচ্ছেন নরম, আধা নরম ও শুকনো সব ধরনের খেজুর। কিছু খেজুর খুব মিষ্টি, কিছু হালকা মিষ্টি, আবার কিছু খেজুর ক্যারামেলের মতো স্বাদ পাওয়া যায়। প্রত্যেকটি স্বাদ ও টেক্সচার আলাদা, কিন্তু মানে কোনো আপোষ নেই। আমাদের খেজুরগুলো ফ্রেশ, পরিষ্কারভাবে বাছাইকৃত, কোনো কেমিক্যাল বা কৃত্রিম মিষ্টতা ছাড়া। পরিবারের সবাই খাওয়ার উপযোগী, বাচ্চা, বয়স্ক বা ডায়েট করা মানুষ সবার জন্য এখানে উপযোগী খেজুর আছে। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য অপশন আছে মেডজুল খেজুর, এবং যারা মিষ্টি দানার মতো খেজুর খোঁজেন তাদের জন্য তো আছেই সুক্কারি খেজুর। আমরা শুধু বিক্রি করি না, বিশ্বাসের সাথে পণ্য দেওয়ার চেষ্টা করি। যা দেখছেন ঠিকই সেটাই পাচ্ছেন ইনশাল্লাহ। আপনি যদি ভালো মানের খেজুর নিতে চান, কমেন্ট বা ইনবক্সে মেসেজ দিন। খেজুর সম্পর্কে জানতে চাইলে প্রশ্ন করতে দ্বিধা করবেন না। বাজার সাধারণ খেজুর বনাম আমাদের খেজুর। বাজারের অনেক সময় পুরনো বা অতিরিক্ত শুকনো খেজুর পাওয়া যায়, কিন্তু এখানে আমরা চেষ্টা করি ফ্রেশ ও ভালো গ্রেডের খেজুর দিতে। আমাদের কাছে পাবেন 500 গ্রাম বা 1 কেজির বা পারিবারিক প্যাক, সব ধরনের অপশন তো আমাদের আছেই। প্যাক করা হয় পরিষ্কার ও নিরাপদভাবে। দামটা মান অনুযায়ী রাখা হয়, লুকোনো কোনো চার্জ নেই, যেটা বলি সেটাই নেই। ঢাকার ভেতরে বাইরে ডেলিভারি ব্যবস্থা আছে, হাতে পেয়ে দেখে নেওয়ার সুযোগও তো আছে।